Assalamu Alaikum বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে পরিবার নিয়ে শিশু পার্কে চলে আসছি। বাবার বাড়িতে আসছি, একটু শিশু পার্কে আসবো না বেড়াবো না তা তো আর হয় না। আমাদের এখানে যে নতুন শিশু পার্কটা হয়েছে সেটা আজকে খোলা নেই, এই জন্য আজকে এখানে আসছি। পুরাতনটাই খুব বেশি ঘোরার মতো কিছুই নাই। এখানে বেশ বড় বড় কবিতর আছে। আর একটা জিনিস সেটা হলো, মানে শিশু পার্কে তো শিশুরা বেশি থাকার কথা, এখানে সব আপনারা খেয়াল করতে পারছেন কিনা জানি না, জোড়ায় জোড়ায় সব ছেলে মেয়ে সব কলেজের নাম করেই হয়তো বা আসে এখানে। এখানে যত রকমের অপকর্ম হয়, এখানে বেশ কয়েকবার এরকম ধরা হয়েছে হাতে নাতে। আমার ছেলে, আমার দেবরের মেয়েটা সবাই ওই যে অনেক আনন্দ করছে। আপু হাঁটাহাঁটি করছে ওইদিকে। দেখেন আর এক জোড়া, ওইভাবে আর দেখানো যাবে না সামনে। ওরা ওইদিকে সব খেলা করে বেড়াচ্ছে, আমি এদিকে একা একা। ওই দেখেন আর একটা জোড়া। মানে পরিবেশটা যে কেমন হয়ে গেছে এখনকার দিন জামানা, আসলেই শেষ জামানা তো, আরো কত কিছু হয়তো বা দেখবো জানি না। বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসলে পরে আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পারছেন জানি না, মানে কুনায় কুনায় জোড়ায় জোড়ায় সব বসে আছে, ওইভাবে জোরে বলতে পারছি না। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ওরা কি শিখবে। ওয়া প্রজাপতি কি সুন্দর মাশাআল্লাহ। এদিকে দেখছি বানর, তারপরে হরিণ। আমরা যখন হচ্ছে স্কুল লাইফে মাদ্রাসা লাইফে পড়তাম তখন হচ্ছে এত বেশি আপনার পশু পাখি ছিল না, এখন বেশ অনেক পশু পাখি হয়েছে, অনেক হরিণ এর মধ্যে।
আপনি নিজের ভিডিওটা করেন, কোথাও কোনো জায়গায় ভিডিও করবেন না।
হ্যাঁ হ্যাঁ।